আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে খুব সুন্দর সুন্দর কিছু কুশিকাটা বেবি ড্রেস কালেকশনে হাজির হয়েছি। আসলে এতদিন একটা দুইটা তিনটা করে ড্রেসের ভিডিও করতে পেরেছি, কারণ যখন যে অর্ডারটা এসেছে সেটার সাথে সাথে পাঠিয়ে দিতে হয়েছে আমাকে। এর জন্য হচ্ছে একসাথে আমি বেশ কিছু ড্রেস হাতে রেখে ভিডিও করার সুযোগটা পাইনি। তো আজকে যেহেতু সুযোগটা পেয়েছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স, এখানে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, যেটা আমাদের পেজের সব থেকে ভাইরাল একটা ড্রেস, ভাইরাল একটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে মাল্টি কালার ফুল দিয়ে রেইনবো নেক দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর খুব সুন্দর করে নিচের অংশটাতে সম্পূর্ণটা লেস দিয়ে দেওয়া হয়েছে। আর এই লেসটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের হাতে তৈরি। আর নেকটা দেখুন কত সুন্দর, নেকটা রেইনবো কালারের মধ্যে, মানে অনেক ধরনের কালার থাকবে এখানে। আর কাপড়গুলো তো জানেনই আমাদের কাপড়ের কোয়ালিটি। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে রেইনবো কালারের মধ্যেই, রেইনবো নেকের মধ্যে একটা ড্রেস। এটা হলুদ কালারের কম্বিনেশনে বানানো হয়েছে। হলুদের মাঝে লাল, নীল বা ফুল আমরা ব্যবহার করেছি। আর নিচের অংশতে অবশ্যই লেস দিয়েছি। আর ডলারের কারণে দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে যে কোনো সাইজ, একদম একদম হচ্ছে 16 নম্বর সাইজ থেকে 32 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ 6 মাস বছর বয়স থেকে 9 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালার, একদম হালকা আকাশি কালারটা। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না কালারটা, ক্যামেরাতে একটু ডিপ ডিপ লাগছে, কিন্তু এটা আসলে খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা আকাশি কালার। আর এটার মধ্যেও খুব সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে। এই কালারটা আমাদের নতুন এসেছে আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিউয়ার্স, এই কালো ড্রেসটাও তো আপনারা জানেন যে কালো ড্রেসটার মধ্যেও মাল্টি কালার কাজ করা হয়েছে, এটা অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কোন কালারটা বেশি সুন্দর লাগছে, কোন কালারটা বেশি ভালো লাগছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অথবা ডিরেক্ট কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও মেসেজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি কালেকশনে চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কালেকশন আনতে, সবচেয়ে সুন্দর কাপড় আপনাদেরকে উপহার দিতে চাই। দোয়া রাখবেন আমাদের জন্য আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে।